কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই ধর্ম সাধনা ও ঈশ্বর লাভ ইউটিউব চ্যানেলে। আজ আমরা আলোচনা করব একাদশীর বিশেষ দিন ষটতিলা একাদশী নিয়ে। এই একাদশী শুধুমাত্র উপবাসের দিন নয়, এটি আমাদের জীবনে দানের গুরুত্ব, তিলের মহিমা এবং আত্মশুদ্ধির পথে এক অনন্য দিশা দেখায়। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আজকের আলোচনা থেকে আপনি জানতে পারবেন ষটতিলা একাদশীর আচার অনুষ্ঠান, পৌরাণিক কাহিনী এবং এই পবিত্র দিনের আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক দিক। তাহলে আর দেরি কেন, শুরু করা যাক আজকের আলোচনার এই মহৎ যাত্রা। ষটতিলা একাদশী শুধুমাত্র একটি উপবাসের দিন নয়, এটি এক গভীর আধ্যাত্মিক এবং সামাজিক শিক্ষা বহন করে। হিন্দু শাস্ত্র অনুসারে একাদশী পালন করলে জীবনের পাপরাশি দূর হয়। এই একাদশী শুধুমাত্র উপবাসের দিন শুধু নয়, এটি জীবনের পাপমোচন, আত্মশুদ্ধি এবং দানের মাধ্যমে জীবনের আধ্যাত্মিক উন্নতি ঘটানোর এক মহৎ সুযোগ। ষটতিলা একাদশীর নামটি বিশেষভাবে তিলের ছয়টি ব্যবহারের উপর ভিত্তি করে। বন্ধুরা, এবছর দু হাজার পঁচিশ সালে এই একাদশী পড়েছে শনিবার, অর্থাৎ পঁচিশে জানুয়ারি। একাদশী তিথি শুরু হবে চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সন্ধ্যা সাতটা পঁচিশ মিনিটে। একাদশী তিথি শেষ হবে পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রাত আটটা একতিরিশ মিনিটে। এর সময়টি হল একাদশী ব্রত পরিপূর্ণ করতে পারণের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। পারণের সময় ভক্তরা উপবাস ভঙ্গ করেন। পারণের সময়টি হল ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ ভোর ছটা আঠেরো থেকে সকাল আটটা তিরিশ মিনিট পর্যন্ত। দ্বাদশী শেষ হওয়ার সময় ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রাত আটটা চুয়ান্ন মিনিটে। ভক্তরা এই সময়সূচি মেনে চললে একাদশীর পূর্ণফল লাভ করতে সক্ষম হবেন। ষটতিলা একাদশী হিন্দু ধর্মে চব্বিশটি একাদশীর মধ্যে একটি গুরুত্বপূর্ণ দিন। এটি মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালিত হয়। শাস্ত্রমতে এই একাদশীতে তিলের বিশেষ ভূমিকা রয়েছে। তিলের ছয়টি ব্যবহার স্নান, দান, খাদ্য, হোম, তিলের তেল এবং তিলযুক্ত জল পান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়।
বন্ধুরা, এই ষটতিলা একাদশীর নামকরণ কেন ষটতিলা? ষট অর্থ ছয় এবং তিলা অর্থ তিল। তিল বা কালো তিলের ব্যবহারের কারণে এই একাদশীর নাম ষটতিলা একাদশী। এই একাদশীর দিনে ভগবান বিষ্ণুর পূজা ও উপবাসের মাধ্যমে ভক্তরা নিজেদের শারীরিক ও আধ্যাত্মিক শুদ্ধি লাভ করেন। তিল দিয়ে স্নান, তিল দান, তিলযুক্ত খাবার গ্রহণ এবং তিলের হোম অত্যন্ত শুভ বলে মনে করা হয় এই দিনে। এই একাদশীতে তিল ব্যবহারের ছয়টি পদ্ধতি অনুসরণ করলে জীবনের সমস্ত পাপ দূর হয় বলে বিশ্বাস হয়। বন্ধুরা, এই একাদশীর কিছু বৈশিষ্ট্য: তিলের ব্যবহার শারীরিক ও মানসিক শুদ্ধি ঘটায়। ভগবান বিষ্ণুর আরাধনা করলে তার কৃপা লাভ হয়। দানের মাধ্যমে পরকালীন জীবন সমৃদ্ধ হয়। বন্ধুরা, তিলের বৈশিষ্ট্যগুলি হল, তিলকে হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র এবং শুদ্ধ বলে মনে করা হয়। তিল পাপমোচনকারী এবং দেবতাদের প্রিয় উপাদান। বৈজ্ঞানিকভাবে তিলে প্রচুর প্রোটিন, ক্যালসিয়াম এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে। ষটতিলা একাদশী পালনে জীবনের ছয়টি গুরুত্বপূর্ণ পাপ থেকে মুক্তি পাওয়া যায়। লোভ, ক্রোধ, হিংসা, অহংকার, দুর্নীতি, প্রতারণা। এই একাদশীর পিছনে কিছু পৌরাণিক কাহিনী আছে, মন দিয়ে শুনবেন বন্ধুরা। এক গৃহিণী ছিলেন যিনি কঠোরভাবে ভগবান বিষ্ণুর উপবাস পালন করতেন, কিন্তু তিনি কখনোই দান করতেন না। একবার তিনি দেবতাদের অতিথি হিসাবে আমন্ত্রণ জানালেন, কিন্তু কিছু খাবার না দিয়ে খালি হাতে ফিরিয়ে দিলেন। এই ঘটনায় দেবতারা অসন্তুষ্ট হন এবং তার জীবনে অভাব শুরু হয়। ভগবান বিষ্ণু তাকে স্বপ্নে বলেছিলেন, তুমি ভক্তি করছো, কিন্তু দানের অভাবে তোমার জীবন দুঃখ নিয়ে আসছে। তিল দান শুরু করো এবং তোমার জীবন সমৃদ্ধ হবে। এরপর থেকে তিনি তিল দান শুরু করেন এবং তার জীবনে সমৃদ্ধি ফিরে আসে। ব্রহ্মপুরাণ অনুসারে একবার মহর্ষি কাশ্যপ তিলের মাধ্যমে দেবতাদের অর্ঘ্য নিবেদন করেছিলেন। তখন দেবগণ বলেছিলেন, তিল হলো এক মহামূল্যবান বস্তু যা পবিত্রতা এবং আধ্যাত্মিক শক্তির প্রতীক। একাদশীতে এর ব্যবহার পুণ্য অর্জনে সহায়ক। ষটতিলা একাদশীর রীতিনীতি বিস্তারিতভাবে জেনে নিন। একাদশীর আগের দিন দশমীতে প্রস্তুত করুন, ঘর পরিষ্কার করুন। পবিত্রতার প্রতীক হিসাবে ঘরকে পরিষ্কার এবং সুগন্ধি করুন। তামসিক জিনিস যেমন রসুন, পেঁয়াজ ইত্যাদি ব্যবহার এড়িয়ে চলুন।
খিচুড়ি, ফল, দুধ, শাকসবজি অবশ্যই খেতে পারেন। তিল মিশ্রিত গরম জলে স্নান করুন। একাদশীর দিন সকালে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করুন। তুলসী এবং তিল দিয়ে শ্রী হরিবিষ্ণুর আরাধনা করুন। উপবাস চলাকালীন নির্জলা উপবাস করুন অথবা শুধু ফল ও দুধ গ্রহণ করুন। যদি সম্ভব না হয় তাহলে তিল মিশ্রিত জল বা তিলের লাড্ডু গ্রহণ করুন। বন্ধুরা, ওই দিন বিষ্ণু সহস্র নাম পাঠ করুন। একশোটি ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করুন। শ্রীমদ্ ভগবদ্গীতা বা ভগবান বিষ্ণুর কীর্তন করুন। ভক্তদের মধ্যে মন্দিরে কীর্তন করার ব্যবস্থা করুন। তিলের ছয়টি ব্যবহারের মহিমা আপনাদেরকে বিস্তারিতভাবে শোনাচ্ছি। তিলে স্নান। তিল মিশ্রিত জলে স্নান করলে শরীর থেকে সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তিল খাদ্যে তিলের লাড়ু, খিচুড়ি বা পায়েস খেলে শরীরে পুষ্টি আসে। এটি দেহকে ডিটক্সিফাই করে। তিল দান। শাস্ত্রে বলা হয়েছে তিল দান করলে সমুদ্রতুল্য পুণ্য অর্জিত হয়। দানের জন্য সাদা বা কালো তিল ব্যবহার করুন। তিলে হোম। তিলে ঘি মিশিয়ে অগ্নিদেবকে নিবেদন করলে তিনি সন্তুষ্ট হন। তিলের তেল। তিলের তেলে প্রদীপ জ্বালালে বাড়িতে শান্তি বজায় থাকে। তিল জল পান। এটি দেহকে ঠান্ডা রাখে এবং তৃষ্ণা মেটায়। তিলদানের গুরুত্ব। বন্ধুরা, কেন তিল দান করবেন? তিল দান করলে আর্থিক এবং শারীরিক সমৃদ্ধি হয়। এটি ভগবানের আশীর্বাদ লাভের অন্যতম পথ। কিভাবে তিল দান করবেন? দরিদ্র বা ব্রাহ্মণদের মধ্যে তিলযুক্ত খাদ্য বিতরণ করুন। মন্দিরে তিলের লাড্ডু বা তিলের তেল নিবেদন করুন। এখন আধ্যাত্মিক ও মানসিক দিকগুলি দেখা যাক। ধ্যান এবং জপের প্রভাব। ধ্যান করার সময় তিল প্রদীপ জ্বালালে মানসিক স্থিরতা বাড়ে এবং তিলের ব্যবহার আত্মার পাপমোচন এবং শুদ্ধিকরণের জন্য কার্যকর। বন্ধুরা, আজ আমরা ষটতিলা একাদশীর সমস্ত দিক বিশদে আলোচনা করলাম। আশা করি এই ভিডিও আপনাকে জীবনে তিলদানের গুরুত্ব এবং ভগবান বিষ্ণুর আরাধনার প্রয়োজনীয়তা বুঝতে সাহায্য করবে। আমাদের জীবনে শুদ্ধি এবং শান্তি আনতে এই একাদশীর পালন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, ষটতিলা একাদশী আমাদের জীবনে ভগবানের প্রতি ভক্তি, দানের গুরুত্ব এবং আত্মিক শুদ্ধতার এক অসাধারণ শিক্ষা দেয়।
তিলের মহিমা এবং এই একাদশীর আচার অনুষ্ঠান মেনে আমরা জীবনে আরও পবিত্র এবং অর্থবহ করতে পারি। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন এবং জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আবার দেখা হবে নতুন একটি বিষয় নিয়ে। ষটতিলা একাদশী শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও পর্যন্ত সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ বন্ধুরা।